আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রয়েছি বিএফডিসিতে। শুরু থেকে দেখতে পাচ্ছেন নায়িকা জয় হাসান রয়েছেন। মহান স্বাধীনতার পতাকার যে লাল সবুজ রয়েছে সেই ড্রেসটা কিন্তু আজকে এই বিজয় দিবসের উপলক্ষে ফুরে এসেছেন জয় হাসান। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিএফডিসিতে কত নায়ক নায়িকা রয়েছেন, তারা সবাই আসলে এসেছেন কিনা আপনারা এক এক করে দেখতে পাবেন। চেষ্টা করব যারা এসেছেন তাদেরকে দেখানোর জন্য। আমরা অনেকেই রয়েছি, তাদেরকে ছোটবেলায় তাদের সিনেমা দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন নিপুণ আপু, নিপুণ আপু কিন্তু ফুল নিয়ে বিএফডিসির ভিতরে অবস্থান করছে, যে বিএফডিসিতে ফুল দিবে শহীদ মিনারে। তো অনেকেই রয়েছেন আজকে এই বিএফডিসিতে ফুল দেওয়ার জন্য। অনেক নায়িকা অনেক নায়ক রয়েছেন আজকে। হয়তো আমি অনেকের নাম জানিও না, খুব কম জানি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনারা চিনে থাকেন। দেখতে পাচ্ছেন ফোন নিয়ে কিন্তু সামনে আস্তে আস্তে আগাচ্ছে। দেখতে পাচ্ছেন চাদরে মোড়ানো অমর সানি রয়েছেন এখানে, অমর সানি রয়েছেন, এমন অনেকেই রয়েছেন। তাদের সিনেমাগুলো আমরা হয়তো বা একটা সময় দেখেছি, কিন্তু এখন বেশি একটা দেখতে পাই না। অনেক মিডিয়া কর্মী রয়েছেন, অনেকে আবার সেলফি তুলতে এসেছেন এফডিসিতে। এফডিসিতে চাইলে আপনারা কেউ সহজে ঢুকতে পারবেন না, কারণ এফডিসি অনেক কড়াকড়ি। আপনি যদি এফডিসির কার্ড থাকে তাহলে হয়তো ঢুকতে পাবেন। এই এফডিসিতে কোথায় অবস্থিত সেটা অনেকে জানেন না, তো সবাইকে আমি বলছি, এই এফডিসিতে অবস্থিত হচ্ছে কারওয়ান বাজারের পাশে রেল গেটের পাশে অবস্থিত এফডিসি গেট। দেখতে পাচ্ছেন পতাকা এখন উপরে উঠাবে, লাল সবুজ পতাকা। লাল সবুজ পতাকা আজকে অনেকেই পরে এসেছেন ড্রেস আপ করে। 1971 সালে মহান মুক্তিযোদ্ধার শহীদদের প্রতি 16 ডিসেম্বর তোমার বাংলার অহংকার, তুমি কুটিও জনতার বিজয়ের নিশান স্বাধীন বাংলা মহান বিজয় দিবসের উপলক্ষে আজ রয়েছে বিএফডিসির ভিতরে দেখতে পাচ্ছেন কালো রঙের চাদরে মোড়ানো, তার নাম হচ্ছে অমর সানি। অমর সানিকে চিনে না এমন কোনো ব্যক্তি নাই। নিপুণ আপুর কথা তো না বললেই নয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিতে চাচ্ছি। এবং আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আর সব নায়ক নায়িকাদের নামটা আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, নিরাপত্তা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।